আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইম্পর্টেন্ট টপিকস গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যারা কাজ করতে চান বা ভালোভাবে ক্যারিয়ার গড়তে চান বা ভালোভাবে লাইফ লিড করতে চান এবং যারা বাবা মাস্টার ডিগ্রি বা অনার্স মাস্টার্স বা এমবিএ পাশ করে জবের জন্য সার্চিং করতেছেন, তাদের অন্য কোনো জবের, আমি মনে করি তাদের জন্য অন্য কোনো জবের সার্চিং করাচ্ছে তারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে জয়েন করে ফেলে ক্যারিয়ার গড়া উচিত। এই লাইনে গার্মেন্টস ইন্ডাস্ট্রি বা টেক্সটাইল নিট কম্পোজিটে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যে কী পরিমাণ স্যালারি আর্ন করা হয় প্রতি মাসে, এটা আপনাদের যারা ফ্রেশার, যারা সদ্য মাস্টার্স বা এমবিএ পাশ করে ঘুরছেন, বেকারত্ব নিয়ে, বেকারত্ব গ্লানি নিয়ে বাবা মার বকুনি খাচ্ছেন, তাদের মাথায় এটা আসবে না। যেটা যদি 2 বছর বা 3 বছর যদি কোনো মতো কষ্ট করে, কোনো রকম কষ্ট করে যদি গার্মেন্টস ইন্ডাস্ট্রির কাজ শেখা যায় বা কোনো জায়গায় ম্যানেজমেন্ট ট্রেনি বা ফ্রেশার হিসাবে জয়েন করে ক্যারিয়ার করা যায়, 3 বছর পরে আপনার ক্যারিয়ার কোথায় যায় ঠেকবে আপনার ধারণার বাইরে। আজকে আপনারা আমার পেজটাকে আপনারা কন্টিনিউ ফলো করবেন এবং দেখবেন, দেখলে আপনারা আপনাদের ক্যারিয়ার নিয়ে বুঝতে পারবেন এবং ভালো ক্যারিয়ার করতে পারবেন। আজকে আমি গার্মেন্টস ইন্ডাস্ট্রির যে ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আলোচনা করব, সেটা সবার কাঙ্ক্ষিত প্রশ্ন, সবার কাঙ্ক্ষিত জিনিস, যেটা ফাইনালি packing list. প্যাকিং লিস্টটা কি? প্যাকিং লিস্টটা মালিক পক্ষের জন্য ইম্পর্টেন্ট। সবাই packing list খুঁজে, সদ্য সদ্য যারা জয়েন করছে সেও বলে যে packing list, যারা middle class management packing list, top management packing list, মালিক পক্ষও খুঁজে packing list হয়েছে কিনা। প্যাকিং লিস্টটা কি? আসলে প্যাকিং লিস্টটা হচ্ছে বাইরের দেওয়া পিও শিট ওয়াইজ অনুযায়ী, সে অনুযায়ী size wise কোয়ান্টিটি দ্বারা, কালার ওয়াইজ বা স্টাইল ওয়াইজ সম্পূর্ণ গুডস রেডি হয়েছে কিনা। সম্পূর্ণ গুডস রেডি হওয়াকেই তৈরি, যখন রেডি হয়ে যায়, যখন রেডি হওয়ার পরে বাইরকে যখন সাবমিট করা হয়, তখন সেটাই packing list. সেই প্যাকিং লিস্টে কী কী থাকে? একটা প্যাকিং লিস্টে থাকে যে কোম্পানিতে কাজটা হচ্ছে, হেডলাইনে থাকবে সেই কোম্পানির নাম, সেই কোম্পানির নাম, ঠিকানা, অ্যাড্রেসটা কি, কোম্পানির অ্যাড্রেসটা থাকবে হেডলাইনে প্রথমে। তারপরে বাম পাশে থাকবে বায়ারের নাম, বায়ারের পিও শিট, পিও শিট, পিও মানে পারচেস অর্ডার শিট, পিও পিও বলতেছে, পিও বোঝাচ্ছে পারচেস অর্ডার শিট। তারপরে থাকবে অর্ডার কোয়ান্টিটি, তারপরে থাকবে আমরা কত পিস packing list রেডি করেছি তার কোয়ান্টিটি, কোনো প্লাস থাকলে প্লাস কোয়ান্টিটি, মাইনাস হয়ে গেলে মাইনাস কোয়ান্টিটি। প্লাস মাইনাস বোঝাচ্ছে আমরা অর্ডার কোয়ান্টিটি থেকে যদি বেশি শিপমেন্ট হয়ে packing list রেডি হয় বা শিপমেন্ট হতে চায় সেটা প্লাস কোয়ান্টিটি, যদি অর্ডারের কোয়ান্টিটির চেয়ে যদি কম শিপমেন্ট হতে চায় সেটা মাইনাস কোয়ান্টিটি। এবং কালার উল্লেখ থাকে, এবং উল্লেখ থাকবে হচ্ছে ডেস্টিনেশন কোথায়, কোন দেশে গুডসটা যাবে, কোন দেশে মালগুলা যাবে বা গুডসগুলো যাবে সেটা উল্লেখ থাকবে। এবং থাকবে হচ্ছে size wise quantity, X small, small, medium, large, XL, 3X, 2XL, 3XL, 4XL etcetera. যদি বাইরের দেওয়া, that means বাইরের দেওয়া size wise কোয়ান্টিটি সেটা সেখানে উল্লেখ থাকবে। বাইরের দেওয়া কোয়ান্টিটি উল্লেখ থাকবে না, বাইরের দেওয়া কোয়ান্টিটি পিওশিট ওয়াইজ প্যাকিং লিস্টটা হবে। সেটা হচ্ছে স্মলে আমরা কত পিস শিপমেন্ট করতে চাই, মিডিয়ামে শিপমেন্ট কত পিস করতে চাই, লার্জে কত পিস শিপমেন্ট করতে চাই, এক্সেলে কত পিস শিপমেন্ট করতে চাই, এভাবে আমরা size wise কত শিপমেন্ট করতে চাই সেটার উপরে সেটা প্যাকিং লিস্টে উল্লেখ থাকবে। এবং উল্লেখ থাকবে নেট ওয়েট আর গ্রোস ওয়েট। নেট ওয়েট বলতে আপনারা কি বোঝাচ্ছেন? নেট ওয়েট বলতে যে আমাদের গার্মেন্ট, যতগুলো গার্মেন্টস আমরা শিপমেন্ট করতেছি, এক পিসের ওয়েট কত, সেভাবে রেশিও করে 10 পিসের ওয়েট কত, সব মিলাই ওয়েট কত, এক কার্টুনের নেট গেঞ্জির ওয়েট কত বা গার্মেন্টের ওয়েট কত, এটা নেট ওয়েট। আর গ্রোস ওয়েট বলতে কার্টুন সহ এবং সব সহ যেটা ওজন সেটা হচ্ছে গ্রস ওয়েট। তাহলে নেট ওয়েট উল্লেখ থাকবে এবং গ্রস ওয়েটও উল্লেখ থাকবে। এবং সেখানে থাকবে হচ্ছে ডেস্টিনেশনের কথা বলেছি আমি, ডেস্টিনেশন কোথা দিয়ে সিতে যাবে না এয়ার শিপমেন্টে যাবে সেটা উল্লেখ থাকবে। মানে একটা প্যাকিং লিস্টে যাবতীয় কিছু উল্লেখ থাকবে। এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা টপিক, এটা সবার জন্য, যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাজ করেন তারা সবারই যে গোল, প্যাকিং লিস্ট হয়েছে কিনা, প্যাকিং লিস্ট হয়েছে কিনা, প্যাকিং লিস্ট কখন হবে, কখন প্যাকিং রেডি হবে, কখন প্যাকিং লিস্টটাকে বায়ারকে সাবমিট করবে, কখন প্যাকিং লিস্টটা কমার্শিয়ালে দিবে, কমার্শিয়ালে বলে প্যাকিং লিস্ট দাও, প্যাকিং লিস্ট দাও, সবাই মানে যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাজ করে তাদের লাস্ট গোল হচ্ছে প্যাকিং লিস্ট হয়েছে কিনা। প্যাকিং লিস্ট হলে মোটামুটি সবাই সার্থক। যদি প্লাস শিপমেন্ট হয়, প্লাস শিপমেন্ট প্লাস অনেক বায়ার ±5% তারা টলারেন্স করে। আবার কোনো কোনো বায়ার বলে যে অ্যাকচুয়াল শিপমেন্ট নিবে, এটা বায়ার ডিপেন্ড অন বায়ার। যদি প্লাস শিপমেন্ট করা যায় তাহলে ভালো, যেহেতু প্লাস শিপমেন্ট করলে ভালো, এবং মাইনাস শিপমেন্ট হয়ে যায় অনেক সময়, যে অনেক সময় কোয়ালিটির কারণে বা কোয়ালিটির কারণে মূলত শর্ট শিপমেন্ট হয়ে যায়। সেটা শিপমেন্টের ক্ষেত্রে বায়ার অবশ্যই একটা ডেট থাকে, সেই ডেটকে অনার করে প্যাকিং লিস্টটা শিপমেন্টের আগে বায়ারকে সাবমিট করা হয় এবং বায়ারের সাবমিট করার পরে বায়ারের প্রতিনিধি ইন্সপেকশন করার জন্য সেই ফ্যাক্টরিতে আসবে। এসে তাদের দেওয়া, তাদের যখন অর্ডার যখন কনফার্ম করেছিল তার বেসডনে তারা একটা একিউএল এর সে সময় একটা ডিমান্ড দিয়েছিল, তারা এভাবে একিউএল করবে। একিউএল বলতে অ্যাকসেপ্টেবল কোয়ালিটি লেভেল 2.5, 1.5, এভাবে তারা ইন্সপেকশন করবে এবং ইন্সপেকশন করে সুন্দর করে গুডসগুলো সাজাবে। তাহলে আজকে আমার কন্টেন্ট ছিল প্যাকিং লিস্ট। এটা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে ফিনিশিং সেকশনের দায়িত্ব প্যাকিং লিস্ট রেডি করা এবং সুন্দরভাবে প্লাস শিপমেন্টের টেন্ডেন্সিতে ভালো গুড কোয়ালিটি শিপমেন্ট, শিপেবল কোয়ালিটি যে প্যাকিং লিস্ট রেডি করা। তাহলে আমরা যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাজ করতেছি বা কাজ করতে চাই, কাজ করতে চাই এবং এই ট্রেডে যে ক্যারিয়ার আছে সেই ক্যারিয়ারকে আমরা ধরতে চাই, তারা আমার পেজটাকে দেখবেন। প্রত্যেকটা কন্টেন্ট একটার সাথে গত দিনের কন্টেন্টটা আপনারা দেখলে এই কন্টেন্টটা বুঝতে পারবেন। প্রতিটা কন্টেন্ট দেখবেন, তাহলে দেখবেন যে আপনারা এই লাইনে ক্যারিয়ার গড়তে সহজ হচ্ছে। আর এই লাইনে ভাই, এই লাইনে আপনারা দেখবেন, এই লাইনে অনেক ভালো ক্যারিয়ার আছে। আপনারা সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে আমার এই পেজটার সঙ্গেই থাকবেন, আমাকে আরও উৎসাহিত করার চেষ্টা করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।